হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের অনেক দিন ধরে একটা কমেন্ট করছিলে, লাইভেও কমেন্ট করছিলে যে তোমার কি পুজোর শপিং হয়ে গেছে, কি শপিং করলে, কিছু তো শেয়ার করলে না, আগের বছরও শেয়ার করেছিলে, এবছর করলে না। তো এবার পুজোর শপিংটা আমার একটু লেট করে হয়েছে, তো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এত কিছু শপিং করেছি, এই দেখো একটা ব্যাগ, এর মধ্যে আছে, এখানে রয়েছে আমার থ্রি পিস, টু পিস, এই যে ওড়না, আর এই একটা প্যাকেট, আবার এই একটা প্যাকেট, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ফার্স্ট থেকে, প্রথম থেকে একদম শেষ অবধি দেখো, তাহলে সবই জানতে পারবে আমি কি কি নিয়েছি, কটা শাড়ি নিয়েছি, কটা চুড়িদার নিয়েছি, জিন্স টপ নিয়েছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো। এখানে আমার মারও আছে, ভাইয়েরও আছে, আমারও আছে, বাবারও আছে, সবার একদম মিলিয়ে আছে। আমার একটু বেশি আছে, ওদের একটু কমই আছে, ঠিক আছে? আমি একটু সবসময় বেশি শপিং করতে পছন্দ করি। বাবারও আছে, বাবা আবার যাবে বাজারে, তো তার ওই পাশ দিয়ে একটু নিয়ে আসি। আর বাবার সেদিনকে গেছিলাম, জুতো নিয়ে এসেছি, আমাদের এখানে দোকান আছে সূর্য, সূর্য থেকে সবই শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আমি একটা অনলাইন থেকে শাড়ি অর্ডার করেছি, ওইটাও আমি দেখাবো, কিন্তু ওটা আমি আলাদা নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ শাড়িটা আমার অতটা ভালো আসেনি, সেই কারণে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করার আগে আমি বলে দিই, যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখবে, অবশ্যই যারা যারা ফেসবুকে এখনো পর্যন্ত লাইভ এখনো পর্যন্ত ফলো করোনি, অবশ্যই কিন্তু ফেসবুকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ পেজ থেকে দেখলে Pakhi's Vlogging channel, সেখানেও কিন্তু ফলো করে দিও, কারণ ওখানে আমার বাইশ কে ফলোয়ার্স হয়েছে সবে। আর ফেসবুকে তো সবাই জানো আমার প্রোফাইলে এক লাখ ত্রিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তো thank you, তোমাদের সাপোর্টের ভালোবাসা হয়েছে। চলো বেশি কথা বলবো না, জিনিসগুলো দেখানো যাক, কারণ এখন বেজে গেছে হচ্ছে, তারাও বলে দিচ্ছি এখন বাজে সাতটা বাহান্ন। তো চলো চটপট রেডি করা যাক। ভিডিও করেছিলাম দুষ্টু দি ভাই শাড়ির দোকানে গেছিলাম, ওই শাড়ির ব্যাগটা না কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। তো আমি হচ্ছে এইটা আমার, আমি হচ্ছে কাঁচরাপাড়ায় গেছিলাম, আমার টু পিস ওয়ান থ্রি পিসের ব্যাগ, তো ওই ব্যাগ বলছে প্যাকেটটা এর মধ্যে ভরে রেখে দিয়েছি শাড়িগুলো। এখানে দুষ্টু দিভাইয়ের দোকানে দুটো শাড়ি রয়েছে, নিয়ে এসেছিলাম, আমার দি ভাই আমার জেমা সবাই মিলে গেছিলাম, আর মা একটা বাজার থেকে নিয়ে এসেছে। যাই হোক, তো চলো বাজার থেকে এই দিন যে শাড়িটা নিয়ে এসেছে তো দেখাই তোমাদেরকে এই শাড়িটা। এই যে আমার ভীষণ পছন্দের কালার, তো ওই শাড়িটা কি যেন একটা, যাই হোক নাম যেন কি, কি একটা সিল্ক, ঠিক আছে? তো এটা এই যে এই শাড়িটা মানিয়েছে, ফুল বডি কিন্তু এরকম পাতার কাজ রয়েছে। প্রথমে মার শাড়ি দিয়ে শুরু করলাম, এবার আমার দুটো শাড়ি হয়েছে, মারও দুটো শাড়ি হয়েছে। তো দেখো এখনো অনেক কিছু বাকি রয়েছে, ওটা যাবো এর মধ্যে বাজারে গিয়ে নিয়ে আসবো, ওগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো এই যে মার এটা শাড়ি চলে গেল, এই শাড়িটা কেমন লাগছে আমার মা এটা অষ্টমী পুজোর দিন পরবে, অবশ্যই কমেন্টে জানিও। এই একটা শাড়ি গেল। তারপরে দেখাচ্ছি আমার সব থেকে ফেভারেট অ্যান্ড সব থেকে প্রিয় শাড়ি, আর খুবই সফট, এটা দুষ্টু দি ভাইয়ের দোকান থেকে আনা। দুষ্টু দি ভাইয়ের দোকানে গেছিলাম শাড়ি কিনতে, কিন্তু কি শাড়ি এনেছি সেটা কিন্তু এখনো পর্যন্ত তোমার সাথে শেয়ার করিনি, ব্লাউজ বানাতে দিয়েছিল। তো এই দেখো কালারটা কি বুঝতে পারছো, বেগুনি কালার, আমার খুব পছন্দ। এটা হচ্ছে খাড্ডি শাড়ি, ফেমাস খাড্ডি শাড়ি, খুব সফট শাড়িটা আমার কিন্তু খুব পছন্দ দুষ্টু দি ভাই। আমার জেমা নিয়েছে অরেঞ্জ কালার, আমি ব্ল্যাক কালার মা বলছিল, কিন্তু আমি ভেবেছিলাম পুজো পুজো করবো, তো পুজোতে ব্ল্যাক কালার করার থেকে এই কালারটা আমি নিয়েছি, রেড কালার ছিল। শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ, এটা আমার শাড়ি, আমার মা আমাকে পুজোতে গিফট করেছে। দেখো শাড়িটা, এটা হচ্ছে খাড্ডি, এবার পুজোর ভাইরাল শাড়ি। দেখো এটা আমার মার শাড়ি, এটা হচ্ছে ওপেন বর্ডার। তো দেখো শাড়িগুলো কিন্তু খুব, এটাও দুষ্টু দিভার দোকান থেকে নিয়ে আসা, এটা ওপেন বর্ডার, খুব সুন্দর। এগুলো ব্লাউজ বানাতে দেওয়া ছিল, কালারটা বুঝতে পারছো তো? মা শাড়ি বানাই আমার, আমার মা সেরকম পরেও না শাড়ি টাড়ি, আমি পরবো। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু এবার পুজো যে চারটে শাড়ি, তিনটে শাড়ি নিয়েছি খুবই পছন্দ। অনলাইন থেকে যেটা এসেছে ওটা আমার ভালো আসলে, শাড়িটা দেখাবো পরে। এই যে এইটা চলে গেল মার শাড়ি। তো এই যে মার দুটো আর মাঝখানে রয়েছে আমার, এই যে তিনটে শাড়ি দেখো কত সুন্দর না, আমার তো খুব পছন্দ। আমার টু পিসটা, এই যে আমার টু পিসটা দেখো, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? আর এই যে দেখো, আর এটা হচ্ছে আমার টু পিস। এই যে কালারটা ভালো লাগছে না, আমার খুব পছন্দের কালার এটা। আমি এটা কালকে মারিয়ে ফিটিংস করে নিয়ে এসেছি একদম। তো দেখো পকেট ছিল, আমি পকেট বন্ধ করে দিয়েছি। এই যে কেমন হয়েছে আমার থ্রি পিস, এটা two piece, sorry two three piece বলছি, থ্রি পিসটা রয়েছে। এটা আমার টু পিস, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি কাঁচরাপাড়ার থেকে নিয়ে এসেছি। আর এই যে এটা প্যান্ট, এটা টু পিস যেহেতু, এই যে চলে গেল টু পিস। তারপরে আসছে আমার ফেভারিট থ্রি পিস। এই যে দেখো এটা আমার থ্রি পিস, ঠিক আছে? এটা আমার থ্রি পিস, হালকা একটু কাজ, আমি বেশি গেজা গেজা কাজ নিই না, আমি হালকা কাজের মধ্যে নিয়েছি। দেখি একটু, এটা একটু একটু হালকা হয়ে গেছে। এটা হচ্ছে থ্রি পিসের প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আমার পছন্দ হয়নি, কারণ ওড়নাটা কেমন খসখসে টাইপের। দেখো এই চলে গেল আমার হচ্ছে থ্রি পিস। এগুলো যাওয়ার পরে এগুলো চলে যাক। তারপর নিয়ে আসি আমার পুজোর কিছু টপ, হয়ে গেল। তারপরে নিয়ে আসি আমার পুজোর হচ্ছে টপ। তো দেখো এই একটা টপ, জানি না কেমন লাগছে, বাট আমার পছন্দ। আমি একটু নর্মাল পরতে পছন্দ করি। ফ্লাওয়ারের কাজ আছে, নিচ দিয়ে হালকা কাজ, এগুলো টি শার্ট, ঠিক আছে? কেমন লাগছে আমি জিন্সের সাথে পরবো বলে নিয়ে এসেছি। দেখো কালারটা কেমন লাগছে। চলে গেল আমার এই টি শার্টটা, শুধু সামনেই কাজ, পেছনে একদম নর্মাল। এবার একটা টি শার্ট চলে গেল। তারপরে আর একটা টি শার্ট আমার ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের শখ ছিল, এই যে এই এক, এই যে পেছন দিয়ে সামনে দিয়ে এরকম। কেমন লাগছে কমেন্টে জানিও। আমি এগুলো নর্মাল টি শার্ট, আমি এগুলো পরতে পছন্দ করি খুব, এগুলো আমি পরি, খুব পরি। তো চলে গেল। আর সব থেকে কষ্ট জানো তো, আমার এই জিন্সটা একটু লং বেশি ছিল বলে কাটাতে হয়েছে। কাটিয়ে দেখো নিচটা কেমন হয়ে গেছে। এই যে আমার এটা আমার পুজোর জিন্স, আমার পুজোর জিন্স। দেখো স্ট্রেচেবল কাপড়ের চেনটা আটকানো নেই, স্ট্রেচেবল কাপড়। জিন্সটা স্টাইল বাজার থেকে নেওয়া চোদ্দোশো টাকা দিয়ে। দেখো জিন্সটা কাটাতে হয়েছে, তাই একটু কেমন যেন হয়ে গেছে। এই যে এখানে দেখো কতটা জমা হয়ে গেছে, এখানে দেখো একটু খেয়াল করে, প্রচুর জামা কাপড় জমা হয়ে গেছে এই পাশটায় আমার। তারপরে দেখাই তোমাদেরকে, এর মধ্যে পরে দেখাচ্ছি এগুলো। আমার এই চলে গেছে আমার পুজোর শপিং। আর এরপরে দেখাচ্ছি ভাই আর বাবা।
প্রথমে ওদের জিন্স দিয়ে শুরু করি। আমি বলতে পারবো না কে কোন জিন্সটা নেবে। এগুলো সিক্স পকেট জিন্স, ওরা পছন্দ করে। এই একটা কালার, এটা মনে হয়, এ ভাই তোর কোনটা আর বাবার কোনটা?
দু লাখ তিরিশ হাজার টাকায় প্যান্টটার দাম।
উফ, এই একটা সেম, ওই ব্ল্যাক টু ব্ল্যাক তোর।
না, এটা আমার,
এই যে এটা হচ্ছে আমার বাবার, ঠিক আছে? আর ও এটা আমার ভাইয়ের, আমি জানি না ওরা নিয়ে এসেছে তো।
এটা আমার।
আর এটা হচ্ছে আমার বাবার, সেম প্যান্ট, ওদের দুজনের সেম সেম, ঠিক আছে? এই যে সেম, দুটো কালার আলাদা, ওদের দুটো নিয়ে এসেছে দুজনের জন্য। এই দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও। ওদের দুটো চলে গেল প্যান্ট, বাহ কি ভারী। তারপরে আমার ভাই দুটো, আগে বাবারটা দেখিয়ে তারপর ভাইটা দেখো। এটা আমার বাবা নর্মাল, আমার বাবা নর্মাল পরতে পছন্দ করে। নর্মাল একটা টি শার্ট এনে দেওয়া হয়েছে বাবাকে। দেখো এই একটা টি শার্ট বাবাকে এনে দেওয়া হয়েছে হালকা কালারের, আমি এনে দিয়েছি। এখন ভাই বাজি ফাটিয়েছে, আমি চমকে গেছি, ওর জন্য ভিডিও ভয়তে অফ করে দিয়েছি। এখন চালাচ্ছে আমার মা আর ভাই বাজি ফাটাচ্ছে এখন। তো এইদিকে দেখো এটা আমার ভাইয়ের একটা টি শার্ট, আমার ভাইয়েরটা কেমন লাগছে কমেন্ট। এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, মার সাথে গেছিলাম, আমার খুব চলে গেছে টি শার্টের পালা। এই ছিল আমাদের পুজোর শপিং। আর এগুলো বাড়িতে পরার জন্য সবই শেয়ার করছি। যখন এই তিনটে জিনিস নিয়ে এসেছি এগুলো শেয়ার করি। এগুলো নাইটি, এটা মার, দেখো অত খুলে দেখাচ্ছে না, নাইটি কি দেখাবো। এটাও মার আর এটা আমার। এই তিনটে নাইটিও শেয়ার করে দিলাম, সবই যখন শেয়ার করা হচ্ছে তোমাদের সাথে। আর ইয়ারিং জুয়েলারিগুলো যেগুলো নিয়েছি আমি সেগুলো তো শেয়ার করেই দিয়েছি লাইভে, এই যে এর মধ্যে ভরে রেখে দিয়েছি আমি নাইটিগুলো, তিনটে নাইটি নিয়েছি। এই গেল আমার পুজোর শপিং। আর বাবার জন্য একটা জুতো আনা হয়েছে সূর্য, ওটা দেখায়, এই যে এই যে বাবার জন্য এই জুতোটা আনা হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এই গেল পুজোর শপিং, গরিব মানুষদের আর কি শপিং হবে। তো যাই হোক, কেমন লাগলো আমার এই শপিংগুলো, কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।